অপুর এখন বয়স হয়ে গেছে, এখন অপুকে দেখে মনে চায় না, অপু এখন বুড়ো হয়ে গেছে, তাই শাকিবের এখন মন টানে না অপুর দিকে। এই কথাটাই বলছেন এখন অনেক ভক্তরা। বর্তমান সময়ে shakib Khan এবং বুবলির বিষয়টা যখন থেকে বাইরে এসেছে ঠিক তখন থেকেই নানা রকমের তর্ক বিতর্কের মধ্যে দিয়ে যাচ্ছে প্রতিটা দিন এবং এইখানে উঠে আসছে নানান ধরনের মন্তব্য। অনেকে মন্তব্য করছেন বুবলি কোনো না কোনো কারণবশত শাকিবকে ফাঁসিয়ে তার সঙ্গে থাকার চেষ্টা করছে, আমেরিকার সিটিজেনশিপ পাওয়ার চেষ্টা করছে। আবার কেউ বলছে যে অপু বিশ্বাস বুড়ো হয়ে গেছে, যে কারণে shakib Khan আর অপুর কাছে যেতে চাইছে না। তো এই বিষয়গুলো নিয়ে নানা বাক বিতর্কের মধ্যে দিয়ে চলছে এখন বর্তমান সময়। একদিকে আমেরিকাতে থাকা অবস্থায় শাকিব এবং বুবলি প্রতিনিয়ত তাদের নিত্য নতুন ছবি, ভিডিও সোশ্যাল মিডিয়া আপলোড করে চলেছে, আর সেটা নিয়েই বাংলাদেশে একটা ঝড় উঠছে, আর সেই ঝড়ের সম্মুখীন হতে হচ্ছে অপু বিশ্বাসকে। নানা রকম নানা মিডিয়া চ্যানেলের তর্ক বিতর্কের মধ্যে দিয়ে নানা কল এস এম এস এর মাধ্যমে তার কাছ থেকে এই বিষয় নিয়ে জানতে চাওয়া হচ্ছে এবং তিনি প্রতিবারই এই বিষয়গুলো এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। শাকিব, অপু এবং বুবলি এই তিনজনের ট্রায়াঙ্গেল যতদিন না অডিয়েন্সদের সামনে ক্লিয়ার হচ্ছে ততদিন এই ধরনের অনেক প্রশ্ন উঠে আসবে। বাদবাকি শাকিব খানের দিক থেকে আপনি কি মনে করছেন এই বিষয়গুলো নিয়ে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।